নারকেল দেয়, তারপরে চিনি দেয়, তার দুধ দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে নতুন একটি ভিডিও শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো চরের হোগলা পাতা থেকে হোগল সংগ্রহ করে কিভাবে আমাদের জন্য খাবারের প্রস্তুত করা হয়। তো যখন হোগলা পাতা থেকে হোগল সংগ্রহ করে বাড়িতে আনা হয়, বাড়িতে আনার পরে এরকম তিন চার ঘন্টার মতো রোদ্রে শুকানো হয়। একটা নির্দিষ্ট সময় রোদ্রে শুকানোর পরে যখন এই জিনিসগুলো গরম হয়ে যায়, তখন একটা বড় বলের উপরে পাতলা কাপড় বেঁধে এগুলোর ডাটার ভিতরে বাড়ি দিলে তখন হোগলগুলো আলাদা হয়ে যায়।
আমরা বাইতেই বেচছিলাম, এমনি বেচলে এখন পাই পানি বেলে আবার মনে করেন এই আড়াইশো টাকা করে, আর এমনি বালা না পনেরোটা বেচলে।
এই হোগল লইতেছে, এই হোগল আজকে এটা চর থেকে আনছে বড় ভাই পাইরা। এই যে ভাবি রোদে দেওয়ার পরে পিঠা পিঠা নিতেছে। এটা মোটামুটি একটা ট্রেন্ডিং হয়ে গেছে এই সিজনে। এই কিছুক্ষণ আগে যেটা নিছে সেটা বাড়ি থেকে এসে কিনে নিয়ে গেছে। যেমন অন্যান্য এলাকাতে যেরকম যদি কোনো সিজনাল ফল থাকে, যেমন বাড়ি থেকে এসে নিয়ে যায়, এখানেও সেম একই ইয়া। আবার আমাদের বাজারেও বিক্রি করা যায়, আমাদের উপজেলার যে বাজার, এই যেটা এই যেটা যে বাকি আছে এটা হচ্ছে আবার এটা রৌদ্র দিবে, রৌদ্র দেওয়ার পরে যদি আবার পিঠা যদি থাকে লইলো, না না থাকলে নাই। এই জন্য হচ্ছে আবার ওই যে বলের ভিতরে রাখতেছে পিঠা পিঠা। এগুলো আজকে তুলে আনছে না,
হুম
মানে যদি রৌদ্র থাকে তাহলে দিনেরটা দিনেই লোয়ান যায়।
হ কাল আপনার ব্যাগও চারি তিন কেজি সাড়ে তিন কেজির মতন হইতো, ওই যে ফোরছে মরছে লেগে হয়নি।
ভাবি এই যে এই হোগলটা, এটা হচ্ছে আপনার এই যখন মানে এটা রান্না করে কিভাবে,
এটা নারকেল দেয়, তারপরে চিনি দেয়, তার দুধ দেয়, এরপরে এলা ময় মশলা যা দেয়।
মানে এটা কি নারকেল দিয়ে কি জ্বালাই দেয় বেশিক্ষণ?
না অল্প কতক্ষণ দিলি হয়ে যাবে, নারকেল সিদ্ধ হইলেই হইব তা।
সিদ্ধ হলে হয়ে যায় না?
হ্যাঁ নারকেলটা সিদ্ধ হইলেই হইব।
এটা এমনি আপনারা এই যে এখন নিতেছেন কয়দিনের মতো থাকে?
এই তিন চার দিন থাকবো।
তিন চার দিন থাকবে।
হ্যাঁ
এই যে এতক্ষণ ডাটার ভিতরে পিটাইছে, পিটানোর পরে পাতলা কাপড়ের নিচে কিন্তু এই মানে হোগল, যেটা মূলত হোগল, সেটা নিচে এসে জমা হয়েছে। তো কালারটা খুবই সুন্দর, হলুদ, একবারে হলুদে কালার। এটা যদি নতুন কেউ দেখে তাহলে মনে করবে যে এটা কোনো হলুদ বা কিছু, কিন্তু মূলত হলুদ না, এটা হচ্ছে হোগল। তো লাস্টে দেখলাম যে আবার এরকম মানে একটা চালনা দিয়ে ছাকতে হয়, কারণ এটার ভিতরে মনে হয় যে আলাদা কোনো ময়লা থাকে। দেখি আসলে এটার কোনো ময়লা আছে কিনা। আমি যেহেতু এর আগে কখনো এভাবে দেখিনি, আজকে আমিও প্রথম দেখতেছি। যদিও আমার বাড়ি এই অঞ্চলে, কিন্তু আমার কখনো দেখা এই যে হ্যাঁ ঠিকই ওই যে কালো ময়লাগুলো পড়ছে, এই জন্য দেখলাম যে আবার এই মানে চালনা দিয়ে চালতেছে, তার মানে নিচে যেগুলো পড়ছে এগুলো তো আর কোনো ঝামেলা নেই, একবারে পিওর।